আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চাকরির বাজারে আজ আমরা এমন একটি পদ নিয়ে কথা বলবো যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে সরাসরি ভূমিকা রাখে। যারা সরকারি চাকরির পাশাপাশি মাঠ পর্যায়ে বাস্তব কাজ করতে ভালোবাসেন, তাদের জন্য এটি হতে পারে একটি দারুণ সুযোগ। আমরা কথা বলছি উপখাদ্য পরিদর্শক পদটি নিয়ে। এই পদটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের অধীনে একটি নন ক্যাডার পদ, কিন্তু নন ক্যাডার হলেও এর গুরুত্ব আর কাজের ব্যাপ্তি কিন্তু বিশাল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। উপখাদ্য পরিদর্শকের কাজ কি? উপখাদ্য পরিদর্শক হিসেবে আপনার দায়িত্বটা মূলত মাঠ পর্যায়ের। আপনার প্রধান কাজগুলো হল সরকার নির্ধারিত মূল্যে খাদ্যশস্য সংগ্রহ, চাল, গমসহ বিভিন্ন খাদ্যশস্য যাতে সঠিক মূল্যে কৃষকের কাছ থেকে সংগ্রহ করা হয় তা নিশ্চিত করতে সহায়তা করা। গুদামে খাদ্য সংরক্ষণ ও মজুদ তদারকি, সরকারি খাদ্য গুদামগুলোতে শস্য সঠিকভাবে সংরক্ষিত হচ্ছে কিনা, মজুদের পরিমাণ ঠিক আছে কিনা তার নিয়মিত তদারকি করা। খাদ্যশস্যের মান যাচাই ও রেকর্ড সংরক্ষণ, সংগৃহীত খাদ্যশস্যের গুণগত মান পরীক্ষা করা এবং সেগুলোর সঠিক রেকর্ড রাখা। ডিলার ও মিলারদের কার্যক্রম মনিটরিং, সরকারি খাদ্য বিতরণের সাথে জড়িত ডিলার এবং মিলারদের কার্যক্রম পর্যবেক্ষণ করা যাতে কোনো অনিয়ম না হয়। খাদ্য সরবরাহ ও বিতরণের স্বচ্ছতা নিশ্চিতকরণ, সারা দেশে খাদ্য সরবরাহ এবং বিতরণের যেন কোনো দুর্নীতি না হয় তা নিশ্চিত করতে কাজ করা। আপনার কাজের ধরনে কিছুটা ইন্সপেকশনাল এবং প্রশাসনিক দায়িত্ব থাকে, আর হ্যাঁ, মাঝে মাঝে কিছু ভ্রাম্যমাণ অভিযানেও যেতে হতে পারে। অর্থাৎ ডেস্কের কাজের পাশাপাশি মাঠের অভিজ্ঞতাও এখানে দারুণভাবে কাজে লাগে। সুযোগ সুবিধা, কেমন বেতন ও কি কি পাবেন? সরকারি চাকরির একটা বড় আকর্ষণ হল এর সুযোগ সুবিধা। উপখাদ্য পরিদর্শক পদটি সরকারি তেরোতম গ্রেডের একটি চাকরি। এর মানে হল শুরুর মূল বেতনের সাথে আপনি অন্যান্য সরকারি ভাতাও পাবেন, যেমন বছরে দুটি উৎসব ভাতা, যা আপনার আর্থিক নিরাপত্তাকে আরও জোরদার করবে। চিকিৎসা ভাতা, অসুস্থতায় চিকিৎসার খরচ নিয়ে চিন্তা কমে যাবে। টিএডিএ যাত্রা ভাতা, যদি আপনাকে কর্মস্থলের বাইরে কোথাও যেতে হয় আর তার খরচ সরকার বহন করবে। সরকারি কোয়ার্টার বা বাসা ভাড়া ভাতা, যা আপনাদের আবাসন খরচ কমাতে সাহায্য করবে। স্থানভেদে এর পরিমাণ ভিন্ন হতে পারে। আর অবসরের পরে পাবেন গ্র্যাচুইটি ও পেনশন সুবিধা, যা আপনার বৃদ্ধ বয়সের জন্য এক বিশাল সাপোর্ট। এছাড়াও নির্দিষ্ট এলাকার এই পদে থেকে আপনার একটি প্রভাবশালী ভূমিকা থাকে। অনেক ক্ষেত্রেই স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয়ে কাজ করার সুযোগও পাবেন, যা আপনার কাজের পরিধিকে আরও বাড়াবে। পদোন্নতির সুযোগ, কেরিয়ার গ্রাফ কেমন? সরকারি চাকরিতে পদোন্নতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। উপখাদ্য পরিদর্শক পদের পদোন্নতির চমৎকার সুযোগ রয়েছে। আপনার কর্মক্ষমতা, জ্যেষ্ঠতা এবং প্রযোজ্য ক্ষেত্রে লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে আপনি ধাপে ধাপে উপরের দিকে উঠতে পারবেন। সাধারণত পদোন্নতির ধাপগুলো এরকম: sub food inspector, food inspector, assistant controller of food, controller of food এবং দীর্ঘ অভিজ্ঞতা ও কর্মদক্ষতা থাকলে আপনি উপপরিচালক, এমনকি পরিচালক পর্যায়েও যেতে পারেন। অর্থাৎ এটি এমন একটি পদ যেখানে আপনি আপনার কেরিয়ারকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে যেতে পারবেন। এই পদটির মহত্তা কেবল বেতন বা সুযোগ সুবিধায় সীমাবদ্ধ নয়। উপখাদ্য পরিদর্শক হিসেবে আপনি দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে সরাসরি অবদান রাখতে পারবেন। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে খাদ্যশস্য সংগ্রহ ও বিতরণে আপনার কার্যকরী ভূমিকা দেশের লাখো মানুষের মুখে হাসি ফোটাবে। এটি একটি অত্যন্ত সম্মানজনক মাঠ পর্যায়ের সরকারি চাকরি, যেখানে আপনার কাজের মাধ্যমে সরাসরি জনগণের উপকার করা সম্ভব। দেশ ও মানুষের জন্য কাজ করার এমন সুযোগ খুব কম চাকরিতেই পাওয়া যায়। সবশেষে বলতে চাই, যারা দেশের জন্য কাজ করতে চান, সরকারি চাকরির স্থিতিশীলতার সাথে সাথে মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে আগ্রহী, তাদের জন্য উপখাদ্য পরিদর্শক পদটি একটি সত্যিই দুর্দান্ত সুযোগ হতে পারে। আপনি কি এই পদটির জন্য নিজেকে যোগ্য মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।